ও সাত ভাই চম্পা জাগরে, ও সাত ভাই চম্পা জাগরে, ও সাত ভাই চম্পা জাগরে, একটি পারুল বন একা ঘরে। ও সাত ভাই চম্পা জাগরে, আঁখি বারে বারে তবু জাগে না রে, আঁখি মেলে না রে, কিছু শোনে না রে। আমি কি যে করি কার পায়ে ধরি, কি যে উপায় কিছু জানি না রে। ও সাত ভাই চম্পা জাগরে, ও সাত ভাই চম্পা জাগরে।
কই মা, ওরা তো জাগলো না, আমাকেও বোন বলে ডাকলো না।
হক মৌলা। এমনি করে ডাকলে ওরা সাড়া দেবে না মা। যেদিন তুই, তোর বাবা, তোর মা সবাই মিলে অন্তর দিয়ে ওদের ডাকবি, সেদিন ওরা সাড়া দেবে, তার আগে নয়।
তাহলে তাহলে মাকে কোথায় পাই?
হক মৌলা, হক মৌলা।
কোথায় গেল সাধু বাবা? মা, মা গো, মা, আমি আমি রাজপ্রাসাদে যাব।
খবরদার, খবরদার মা, অমন কাজ ভুলেও করিস না। ওই ছয় রানী বুঝতে পারলে তোকে প্রাণে মেরে ফেলবে।
মেরে ফেলবে? তাহলে তাহলে এখন আমি কি করব? কি করে আমার মাকে খুঁজে বের করব? সদাগর, সদাগরের সাহায্য এখন আমার খুব দরকার।
পারুল, পারুল, পারুল,
সদাগর, সদাগর, তুমি তাহলে সত্যিই এসেছো?
কি হয়েছে পারুল? এমন কি বিপদ হয়েছে যে আমাকে খবর পাঠাতে হলো?
ভীষণ বিপদ সদাগর, সব তোমাকে বলবো বলেই খবর পাঠিয়েছি।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। আজব আয়নাটি বের করো, আমি দেখে বলে দিচ্ছি তোমার মা এখন কোথায়। আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার মা যত দূরেই থাকুক আমি তাকে খুঁজে বের করে নিয়ে আসবই।
বড়ই জটিল সমস্যা, পেসপুস, কিন্তু সাবধান। আমরা যতক্ষণ না ফিরে আসমু ততক্ষণ তুমি ওই সয়রানির হাত থেকে নিজেরে বাঁচায় রাখো। চলেন।
মা, মা, মা!
তুমি তুমি কে বাবা? এই গভীর বনে মা মা বলে ডাকছ?
আমি সওদাগর পুত্র। আপনি কি বিলাসপুরের ছোট রানী?
বিলাসপুর ছোট রানী? হ্যাঁ হ্যাঁ, আমি আমি। কি খবর এনেছো বাবা, কি খবর এনেছো?
আমি আপনাকে নিয়ে যেতে এসেছি মা। আপনার মেয়ে পারুল, সাত রাজপুত্র, আপনার সই রাজপ্রাসাদের মালিনী, সবাই আপনার জন্য অপেক্ষা করছে।
সই শৈল, তোকে তাহলে খুঁজে পাওয়া গেল। তুই সত্যিই ফিরে এসেছিস?
মা, মা, মা গো, তুমি কি আমার সেই দুঃখিনী মা? তুমি কি সেই বনবাসিনী?
শুধুই ফিরে আসেনি, সত্য এবং ন্যায়কে কায়েম করতে এসেছে।
হ্যাঁ সইমা, শুধু তাই নয়, ওই ছয়রানীকে জব্দ করতেও এসেছে।
দয়াল আল্লাহ অনেক দুঃখ অনেক কষ্টর ভেতর দিয়ে আমাকে বাঁচিয়ে রেখেছেন। ইনশাল্লাহ আমি সত্য ও ন্যায়কে কায়েম করব। আমি রাজপ্রাসাদে যাব, আমি রাজপ্রাসাদে যাব সই।
ছোট রানী যখন রাজপ্রাসাদে যাবি, কিন্তু কিন্তু এই মলিন পোশাকে? আয়, আমি তোকে আমার সাধ্যমতো সাজিয়ে দেব রানীর পোশাকে। আয়, তুই আয় আমার সঙ্গে।
শোনেন শোনেন জাহাপনা, শোনেন রানী ছয়জনা, শোনেন বলি নতুন করে পুরান ঘটনা। এক যে ছিল বাদশা, তাহার ঘরে ছিল সাতটি রানী, ঘরে ছিল সাতটি রানী। ছোট রানী মা হইবে লোকে করে কানাকানি, লোকে করে কানাকানি। ছয় রানী খুব বুদ্ধি করে বাদশা তাহা জানে না, শোনেন বলি নতুন করে পুরান ঘটনা। ছোট রানী জ্ঞান হারালো, জন্ম নিল সাতটি ছেলে, জন্ম নিল সাতটি ছেলে। ছয় রানীতে যুক্তি করে পুঁতে রাখে মাটির তলে, পুঁতে রাখে মাটির তলে। পরে একটি মেয়ে হলো, ছয় রানী তা জানে না, শোনেন বলি নতুন করে পুরান ঘটনা। ছোট রানী পাগলিনী ঘুরে বেড়ায় বনে বনে, ঘুরে বেড়ায় বনে বনে। কন্যাটি মালিনীর ঘরে বড় হলো দিনে দিনে, বড় হলো দিনে দিনে। সাত ভাই তার চম্পা হলো দরবেশেরই ছলনা, শোনেন বলি নতুন করে পুরান ঘটনা। সদাগরের পুত্র যে সদাগরে হাটে হাটে, সদাগরে হাটে হাটে। সেই কন্যার সনে দেখা হলো নদীর ঘাটে, দেখা হলো নদীর ঘাটে। বাদশা জাতির রূপ দেখিয়া মন হলো তার দেওয়ানা। শোনেন বলি নতুন করে পুরান ঘটনা। সদাগরের পুত্র বলে বাণিজ্যতে যাবার কালে, বাণিজ্যতে যাবার কালে, আজও ব্যক্তি আয়না দিলাম দেখতে পাবে দূরে গেলে, দেখতে পাবে দূরে গেলে, আরো দেখতে পাবে কন্যা আপন তোমার কয়জনা। শোনেন বলি নতুন করে পুরান ঘটনা। জন্ম নিল যাহার ঘরে, জন্ম নিল যাহার ঘরে, আটকুড়ে বলিয়া তারে ছাইরানিতে নিন্দা করে, ছাইরানিতে নিন্দা করে। হয় বাদশা পিতা হয়ে আপন মেয়ে চিনে না। শোনেন বলি নতুন করে পুরান ঘটনা। শোনেন শোনেন জাহাপনা, শোনেন রানী ছয়জনা, শোনেন বলি নতুন করে পুরান ঘটনা। হয় বাদশা পিতা হয়ে আপন মেয়ে চিনে না, আপন মেয়ে চিনে না, আপন মেয়ে চিনে না, আপন মেয়ে চিনে না।
কে তুমি?
বাদশা বাহাদুর, আমার পরিচয়টা একটু পরে দেব। তার আগে বাদী আপনাকে কিছু খেতে দিয়েছে, দয়া করে তা গ্রহণ করুন।
মানুষ কি কখনো ফুল খায়?
মানুষের পেটে কি কখনো কুকুরছানা হয়?
কে তুমি?
সোলাইমানপুরের বাদশাহ বাহাদুরের কন্যা শেহজাদি পারুল। দেখুন তো বাদশাহ বাহাদুর, এই দুঃখিনী মাকে চিনতে পারছেন কিনা?
জাহাপনা, ষাটটি কুকুরছানা নয়, আটটি নিষ্পাপ শিশু, জলজ্যান্ত মানব সন্তান, ষাটটি রাজপুত্র এবং একটি রাজকন্যা জন্ম দিয়েছিলেন তিনি।
কোথায় তারা? কোথায় সেই আমার সাত রাজপুত্র এবং রাজকন্যা? আমি বিশ্বাস করি না।
বিশ্বাসে পাবি রে তারে তর্কে বহুদূর, বিশ্বাসে পাবি রে তারে তর্কে বহুদূর। অবিশ্বাসের আগুনে তুই পুড়ে মরলে এতদিন, তবু কি তোর ভাঙে না ঘুম, এতই কি তুই জ্ঞান?
কোথায় কোথায় গেল দরবেশ? এ কি সেই সেই স্বপ্নে দেখা?
সব সত্যি বাবা। রাজপ্রাসাদের পেছনের বাগানে আপনার সেই সাত রাজপুত্র সাতটি চম্পা ফুল হয়ে রয়েছে। আসুন তাদের দেখবেন, আসুন।
ও সাত ভাই চম্পা জাগরে,
কেন কেন বোন পারুল ডাকরে?
আহা ঘুমেছে ঘুম ঘুম ঘুমেছে রে, ডেকেছে রে সাড়া দিয়েছে রে, ও সাত ভাই চম্পা জাগরে।
কেন কেন বোন পারুল ডাকরে?
ও রাজপুত্র সাত ভাই জানিস তোরে, তোদের জীবন পাবার দিন এলো ফিরে। ও রাজপুত্র সাত ভাই জানিস তোরে, তোদের জীবন পাবার দিন এলো ফিরে।
ওগো নামবো না নামবো না নামবো না রে, দেব না ফুল তবু দেব না রে। ওগো নামবো না নামবো না নামবো না রে, দেব না ফুল তবু দেব না রে।
ও সাত ভাই চম্পা,
না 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 না।
চোখে আগুন জ্বলে কেন পাষাণ গলে, মায়ের পরাণ গলে ও সে মায়ের কোলে। চোখে আগুন জ্বলে কেন পাষাণ গলে, মায়ের পরাণ গলে ও সে মায়ের কোলে। আহা পুত্র হারা কোন রাজার ঘরে, চোখের পানি বাধা মানে না রে। ও সাত ভাই চম্পা জাগরে, ও সাত ভাই চম্পা জাগরে। এই মাটির পৃথিবী দেখে যা রে, আহা সুখের সাগর ভাসে দুঃখের নীড়ে।
তবে সাত ভাই চম্পা জাগে রে, তবে সাত ভাই চম্পা জাগে রে, তবে সাত ভাই চম্পা জাগে রে, তবে সাত ভাই চম্পা জাগে রে।
আয় বাবা, তোরা সবাই আমার বুকে আয়, আমার এই শূন্য বুকটাকে ভরে দে। আয়। আহ, আজ আমি ধন্য, আজ আমি ধন্য। আয় আমার সোনা, আমার মানিক, আমার। আয় মা, আয়। অভিমান করে আর দূরে দাঁড়িয়ে থাকিস না পারুল মা, পারুল মা, আয় আমার বুকে আয়। মারে, আমার বংশের সাতটি বাতি আর একটি পারুল মা। ওরে তোরা আমায় ক্ষমা কর, ছয় রানীর চক্রান্তে পড়ে আমি দীর্ঘ ষোলোটি বছর অন্ধ হয়েছিলাম। এই রাজপ্রাসাদ অন্ধকারাচ্ছন্ন ছিল। ওরে ওরে তোরা সবাই মিলে আমার রাজপ্রাসাদকে আলোকিত করে তোল।
একটু অনুপ্রেরণা দেবেন।